সরকার হাসিনার পতনের জন্য আন্দোলন করেছে আপনারা তাদের বাসায় জানেন আপনি পাঁচ মাস ধরে পরে আপনারা গেছেন ঘুমের যে ঠিকানা আয়না ঘর সেখানে সেই জন্য এই সরকারের কাজ কামে দেশবাসী খুবই উদ্বিগ্ন তারা কি চায় সেটাও আমরা বুঝি না পাশ কাটানোর জন্য যাতে বিএনপির নির্বাচনের মধ্য দিয়ে মানুষের সমর্থন আদায়ের মধ্য দিয়ে ভোটের মধ্য দিয়ে সরকার গঠন করতে না পারে সেই জন্য নির্বাচনকে এড়িয়ে যাওয়া হচ্ছে বলে আমরা মনে করি আমরা মনে করি বাংলাদেশে যে এখন অবস্থা দাঁড় করানো হয়েছে তাতে ষড়যন্ত্রকারীরা যারা গণতন্ত্রগত পনেরো বছর ধরে ধ্বংস করেছে নিশ্চিন্ন করেছে তাদেরকে কোনো না কোনো ভাবে রক্ষা করা হচ্ছে কোনো না কোনো ভাবে ষড়যন্ত্র করার সুযোগ দেওয়া হচ্ছে সেই আমি শুরুতে বলেছি বেশি কথা বলবো না শুধু এতটুকু বলে যায় গম খনের বিচারের উদ্যোগ নেন যারা অর্থ করেছে তাদেরকে আইনের আশ্রয় নিয়ে আসেন যারা চারিপাশে ঘুরে বেড়াচ্ছে যারা প্রশাসনে আইন শৃঙ্খলা বাহিনীতে বেশিরভাগকে প্রতিষ্ঠা দিয়েছে রক্ষা করেছে থাকার ব্যবস্থা করেছে তাদের বিরুদ্ধে আপনারা আইনগত ব্যবস্থানে আজ বাংলাদেশে কি করবেন কি করবেন না এটা বড় কথা না একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করার জন্য অনতি বিলম্বে একটি রোডম্যাপ ঘোষণা করেন কবে নির্বাচন হবে কোন মাসে হবে কোন হবে আপনারা একবার ডিসেম্বর একবার জুন এই দেন এইগুলোর জন্য আমরা আর আপনাকে আগেও বলেছে হাসিনার যখন তাড়াতে পেরেছি অন্য ফাঁসিবাদের যদি উদ্ভব ঘটে তাদের তাড়ানো বাংলাদেশের মানুষের ওয়ান টুর ব্যাপার সেটি মাথায় রেখে কার্যক্রম নেবেন আপনাকে ফুলের মালা দিয়ে গ্রহণ করেছে ফুলের মালা দিয়ে বিদায় জানাতে চাই এটাই বিএনপির স্ট্যান্ড এখন পর্যন্ত